সুনামগঞ্জ পাঁচ আসনে ধানের শীষের সম্ভাব্য প্রার্থী জেলা বিএনপির আহ্বায়ক কলিম উদ্দিন মিলনের একত্রিশ দফার লিফলেট বিতরণ ও জনসভা অনুষ্ঠিত। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত Kasba tv.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে সাম্য, মানবিক মূল্যবোধ, ন্যায় বিচার প্রতিষ্ঠাতা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সকল ধর্মের মানুষের স্ব অবস্থান নিশ্চিত সহ একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সুনামগঞ্জ পাঁচ অর্থাৎ ছাতক ও দোয়ারাবাজার আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী তিনবারের সাবেক এমপি ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক কলিম উদ্দিন মিলনের সমর্থনে দোয়ারাবাজার উপজেলায় লিফলেট বিতরণ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে দোয়ারাবাজার উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা সদরের পশ্চিম বাজারে এক জনসভা অনুষ্ঠিত হয়। সকাল থেকে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের নেতৃবৃন্দরা মিছিল সহকারে সভাস্থলে এসে সভাস্থল লোকে লোকারণ্য হয়ে ওঠে। দোয়ারাবাজার উপজেলা বিএনপির আহ্বায়ক আরতাবুর রহমান খসরুর সভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাড সালে আহমেদের সঞ্চালনায় লিফলেট বিতরণ ও জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ পাঁচ অর্থাৎ ছাতক ও দোয়ারাবাজার আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী তিনবারের সাবেক এমপি ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক কলিম উদ্দিন মিলন। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন দোয়ারাবাজার উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক একলাসুর রহমান, হারুনুর রশিদ, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নরসিংপুর ইউপির সাবেক চেয়ারম্যান শামসুল হক নমু, দোয়ারাবাজারের সদর ইউপির সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুল বারী, দোয়ারাবাজার উপজেলা যুবদলের আহ্বায়ক মাধব রায়, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শাহাবুদ্দিন শিহাব প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সুনামগঞ্জ পাঁচ অর্থাৎ ছাতক ও দোয়ারাবাজার আসনের মানুষ সবসময়ই আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবেসে ধানের শীষে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করে আসছেন। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনেও ধানের শীষের প্রার্থীকে জনগণ নির্বাচিত করবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার আমলে দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। ফলে দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচারী শেখ হাসিনার পতন আন্দোলনে দেশের ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছিল।
হৃদয়ের Kasba tv, Kasba টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত Kasba tv.